C G O অভিযান, কালীঘাট চলো থেকে ফের রাত দখলের ডাক। RG Kar কাণ্ডের এক বছরে ত্রিফলা আন্দোলনের ঘোষণা করল Abhaya Manch. নয়ই অগাস্ট RG Kar মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ খুনের এক বছর। ওই দিন নবান্ন অভিযানে ডাক দিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা, আর কালীঘাট চলোর ডাক দিয়েছে Abhaya Manch. তার আগের রাতে শ্যামবাজারে জমায়েতের ঘোষণা করেছে West Bengal Junior Doctors Front. এই অবস্থায় শুক্রবার মৌলালী যুবকেন্দ্রে গণ কনভেনশন করে তিনটি কর্মসূচির ঘোষণা করল Abhaya Manch. চল্লিশের বেশি গণসংগঠন যারা এই অভয়া আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদের প্রতিনিধিরা এখানে এসেছিলেন। এই গণ কনভেনশন থেকে পয়লা অগাস্ট CGO অভিযান, নয়ই অগাস্ট কালীঘাট চলো এবং চোদ্দই অগাস্ট ফের রাত দখলে ডাক দেওয়া হলো।
যে এক নম্বর একটা হচ্ছে CGO কমপ্লেক্স আছে, এক তারিখে হবে। ন তারিখের আমাদের মূলত কর্মসূচি যেটা কালীঘাট চলো, কারণ আমরা অভয়ার এক বছর পূর্তি হবে ন তারিখে, আমরা এখনও পর্যন্ত যথার্থ বিচার আমরা এখনও পাইনি। এবং চোদ্দ তারিখে আমাদের যে কর্মসূচি আছে রাত দখল, গতবারেও হয়েছিল যে চোদ্দ তারিখে দাঁড়িয়ে সমস্ত যা RG Kar হসপিটালে যা পূর্ণাঙ্গ তথ্য ছিল সেই তথ্যগুলোকে পর্যন্ত নষ্ট করে দেওয়া হয়েছিল, ভেঙে চুরে খাঞ্চুর করে দেওয়া হয়েছিল। এবং তার জন্য আমরা রাত দখল আবার চোদ্দ তারিখে রাত দখল করব।
এদিকে নয় অগাস্ট কালীঘাট চলোর অনুমতি না মেলায় ফের কলকাতা পুলিশকে ইমেল করল Abhaya Manch. ওই দিন হাজরা থেকে হরিশ মুখার্জি রোড দিয়ে মিছিলের অনুমতি চেয়েছিল তারা, সেই মিছিলের অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। ইমেল করে কলকাতা পুলিশ জানিয়েছে, ওই অঞ্চলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস এর একশো তেষট্টির ধারা চালু রয়েছে। ওই রুটে কোনো রকম মিছিল, র্যালি, জমায়েত, মিটিং এবং বিক্ষোভ প্রদর্শন করা যাবে না। এই ধরনের কোনো কর্মসূচি ওই এলাকায় গুরুতর আইন শৃঙ্খলাজনিত সমস্যা তৈরি করবে এবং এলাকার শান্তি বিঘ্নিত হবে। প্রশাসনের অনুমতি ছাড়া এই কর্মসূচি যদি ওই এলাকায় করা হয় তাহলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও ইমেলে উল্লেখ করেছে কলকাতা পুলিশ।
আমরা এটা মনেই করি না যে প্রতিবাদ করার জন্য কোনো কোনো অনুমতি নিতে হয়। আমাদের সংবিধান আমাদের প্রতিবাদ করার গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার দেয়। আমরা পুলিশকে ইন্টিমেট করি এই কারণে, পুলিশ যাতে অ্যারেঞ্জমেন্ট করতে পারে, পুলিশ যাতে যান চলাচল কিংবা অন্যান্য যে বন্দোবস্ত সেগুলো করতে পারে, জনজীবন যাতে ব্যাহত না হয়, তার জন্য পুলিশকে ইন্টিমেট করি। কিন্তু পুলিশের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে কর্মসূচি করি এটা নয়।
রুট বদলে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল এবং শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে সমাবেশ করার প্রস্তাব দিয়েছে কলকাতা পুলিশ।
আমি মনে করি যে সুনির্দিষ্ট, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উপায়ে এই প্রোগ্রাম তাদের যে পরিকল্পিত রুট আছে সেই রুটেই তাদের করা উচিত এবং সরকার এবং প্রশাসনের দিক থেকে প্রতিবাদের যে গণতান্ত্রিক পদ্ধতি তাকে কখনোই হস্তক্ষেপ করা উচিত নয় এবং তাদেরকে করতে দেওয়া উচিত বলে West Bengal Junior Doctors Front সুনির্দিষ্টভাবে মনে করে।
মানে ওয়াই কালীঘাট? সরকারের কাছে যদি কোনো বক্তব্য থাকে তার জন্য ধর্মতলা চত্বর, শহীদ মিনার, ব্রিগেড, যা যা রাজনৈতিক সমাবেশের জন্য যা যা জায়গাগুলো থাকে আছে তো।
ফলে মুখ্যমন্ত্রীর বাড়ি টার্গেট করে বিক্ষোভ করতে হবে, এই বাড়ি কালচারটা আসছে কেন?
কলকাতা পুলিশ সূত্রে দাবি, নতুন করে কোনো ইমেলে আবেদন করা হলে সেটা খতিয়ে দেখা হবে। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার, আশাবুল হোসেন, ABP Ananda.